স্বামীর বাড়ি না যাওয়ায় শিকলে বাঁধা চতুর্থ শ্রেণীর ছাত্রী, যে কারণে মাকে কুপিয়ে মেরেই ফেলল ছেলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। বরিশালের আগৈলঝাড়ায় স্কুল ছাত্রীকে শিকলে বেঁধে অমানবিক নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে তার পরিবারের বিরুদ্ধে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, উপজেলার বাগদা ইউনিয়নের দক্ষিণ চাঁদত্রিশা গ্রামের জামাল হাওলাদারের মেয়ে দক্ষিণ চাঁদত্রিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী হাবিবা আক্তার, বয়স ১৩। শনিবার রাতে তার মা মারুফা বেগম ও পরিবার তাকে শিকলে বেঁধে অমানবিক নির্যাতন করে ঘরের মধ্যে আটকে রাখেন। স্থানীয় নুরুল বাহাদুর ও জামাল তাজ জানান, ২ মাস আগে স্কুল ছাত্রী হাবিবা আক্তারকে তার পরিবার জোরপূর্বক একই উপজেলার রাজিহার ইউনিয়নের রাংতা গ্রামের শাহজাহান মোল্লার ছেলে সাজিদ মোল্লার সঙ্গে বিয়ে দেয়। বিয়ের পর স্বামী ও তার পরিবারের নির্যাতন সইতে না পেরে শনিবার সকালে স্কুল ছাত্রী হাবিবা বাবার বাড়ি পালিয়ে আসে। তখন হাবিবার মা মারুফা বেগম, বাবা জামাল হাওলাদার ও দুলাভাই আলামিন আকন সহ কয়েকজন মিলে স্কুল ছাত্রী হাবিবাকে শিকল ও রশি দিয়ে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে মারধর করে আটকে রাখেন। পরে স্থানীয়রা থানায় খবর দিলে থানার এসআই মাহফুজ হোসেন শনিবার রাতে স্কুল ছাত্রী হাবিবাকে উদ্ধার করতে গেলে তার পরিবার টের পেয়ে ঘরে তালা মেরে পালিয়ে যায়। হাবিবার মা মারুফা বেগম বলেন, আমরা দরিদ্র পরিবার হওয়ায় মেয়ের লেখাপড়া করাতে না পারার কারণে তাকে বিয়ে দিয়ে দিই। স্বামীর বাড়িতে ফিরে না যাওয়ার কারণে তাকে শিকলে বেঁধে রাখা হয়। স্কুল ছাত্রী হাবিবার বিয়েতে স্থানীয় ইউপি সদস্য সাইদুল সর্দার সহ স্থানীয় মাতবররা উপস্থিত থাকলেও এ বিষয়ে জানতে চাইলে তারা বিয়ের বিষয়ে এড়িয়ে যান। আগৈলঝাড়া থানার ওসি তদন্ত জহিরুল ইসলাম জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে এসআই মাহফুজ হোসেনকে শনিবার রাতে স্কুল ছাত্রী হাবিবাকে উদ্ধার করতে পাঠালে তার পরিবার টের পেয়ে তালা দিয়ে পালিয়ে যায়। এদিকে চট্টগ্রাম নগরের পাহাড়তলীতে ইয়াবা কেনার টাকা না পেয়ে মা রিনা আক্তার চন্দনাকে কুপিয়ে হত্যা করেছেন ছেলে ওমর ফারুক। রোববার ২রা মে রাতে নগরের পাহাড়তলী থানার ভেলুয়ার দিঘি এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ছেলে ওমর ফারুককে আটক করেছে পুলিশ। নিহত রিনা আক্তার চন্দনা কুমিল্লার বুড়িচং উপজেলার আক্তার হোসেনের স্ত্রী। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার মইনুর রহমান। তিনি বলেন, ওমর ফারুক মাদকাসক্ত ছিলেন। তিনি নিয়মিত ইয়াবা সেবন করেন। রোববার রাতে টাকার জন্য মাকে চাপ প্রয়োগ করেন। টাকা না দেওয়ায় ঘরে থাকা বটি দিয়ে মাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করেন। এতে ঘটনাস্থলে মারা যান মা রিনা। এ ঘটনায় ছেলে ওমর ফারুকের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।